ঠাকুমা তুমি কাপড়গুলো পায়ে খুশি তো?
শুভ নববর্ষ। আজকের দিনে ভালো থাকো, সুস্থ থাকো, সবার আশীর্বাদ করি। বাইরে আমি অনেক খুশি আছি। আমার নাতি আজকে কেবল পয়লা কাপড় দিল।
তো গাইস শুভ নববর্ষ, নতুন বছরের অনেক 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 ভালোবাসা সবাইকে। আজ poilabaisakh, পয়লা বৈশাখের আজকে বৈশাখ মাসের প্রথম দিন, আর এই দিনটা বাংলার প্রথম বছর স্টার্ট হলো। বছরের প্রথম দিন থেকে একদম শেষ পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। poilabaisakh মানে মানুষের নতুন কিছু। তো পয়লা বৈশাখের দিন মানুষ নতুন জামা কাপড়, নতুন শাড়ি, বিভিন্ন রকমের জিনিস পরে থাকেন। তো আমি ঠাকুমার জন্য একটা শাড়ি আর বাবার জন্য একটা জুতা। আমার বাবার জুতার অবস্থা দেখাচ্ছি গাইস, এই দেখো আমার বাবার, এই দেখো আমার বাবার জুতার অবস্থা দেখো। এখানে আমার বাবা ছিঁড়ে গেছে এক মাস আগে, আমাকে বলেনি যে আমার জুতা ছিঁড়ে গেছে, তাহলে আমি এনে দিই, তো বলেনি। আজকে যে বাবা দেখতে পেয়েছি, তো বাবা একটু আগে একটা জায়গায় গেল, খালি পেয়ে গেল। তো আমি ওটা দেখে আমার খুব খারাপ লাগলো, দেখে আমি ভাবলাম যে আজকে poilabaisakh, বাবা তো কিছু দিতে পারবো না, ঠাকুমাকে একটা শাড়ি দেবো। তো বাবার জন্য আমি একটা জুতা কিনে নিয়ে আসবো। মানে এটা হচ্ছে আমি প্রথম বাবাকে দিব poilabaisakh। এর আগের বছর আমি বাবার জন্য একটা দিয়েছিলাম, এই বছর আমি বাবাকে হচ্ছে একটা জুতা কিনে দিব। আর আমি এখন যাবো গাজলে। আজকে হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের জন্ম বা জন্ম জয়ন্তী, আজকে 14 এপ্রিল। তো আজকে poilabaisakh একটা সুন্দর একটা দিন পড়েছে। আমি বললাম ঠাকুমাকে, ঠাকুমা poilabaisakh, ঠাকুমা তোমার জন্য একটা শাড়ি আনবো। ঠাকুমা বলছে না আমার শাড়ি লাগবে না, শাড়ি ঘরের মধ্যে আছে অলরেডি। ঠাকুমার শাড়ি ঘরের মধ্যে 4টা না 5টা আছে। ঠাকুমা তুমি শাড়ি বদলে কি নিবা বলো তাহলে, কি নিবা?
খাওয়ার চামিচ।
খাবার তা ঠাকুমা খাওয়ার মানে শাড়ির বদলে কিছু খেতে যাচ্ছে, সেগুলোই আনবো, মানে শাড়ি ঘরে আছে সেগুলোই আনবো। দেখো কেউ কিছু মনে করো না, কারণ ঠাকুমা যা চেয়েছে তাই আনবো আমি, ঠিক আছে? তো বাবার জন্য কিন্তু আমি জুতা আনবো, আর বাবার জন্য জুতা কি একটা গেঞ্জি আনবো। আমার এখন বুলেটটা নিয়ে আমি বুম বুম করতে চলে যাবো। আসলাম, হ্যাঁ দেখে শুনে থাকবা। বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে, আমাকে এখন যেতে হবে গাজলে, ওইখানে আমাদের বন্ধু আছে, বন্ধুর সঙ্গে যাবো আমি।
2 hours later.
আমার জন্য কাপড় নিয়ে চলে এসেছি আর বাবার জন্য জুতো নিয়ে চলে এসেছি। আর অনেক রৌদ্র দিয়েছিল আজকে, সো রৌদ্র থেকে আমি এসে মানে বন্ধুরা বাইকে করে দিয়ে গিয়েছে আমাকে। তারপরে আমি আসি আর ভিডিও করিনি, কারণ ঠাকুমা রান্না করছিল, আমি বাড়িতে ছিলাম না। এখন আমি বাড়িতে এসেছি, ঠাকুমা বসে রয়েছে, তো ঠাকুমাকে আগেই দেখিয়েছি। এই তোমার জন্য কাপড় নিয়ে এসেছি, এই যে ধরো, এই যে ঠাকুমার কাপড় পছন্দ হয়েছে ঠাকুমা? হয়েছে? ঘরে কিন্তু এখনো অলরেডি 3টা না 4টা আছে ঘরে, এখনো 4টা ঘরের মধ্যে কাপড় আছে। আর বাবার জন্য জুতো নিয়ে এসেছি, দেখাচ্ছি এই যে, এই দেখো বাবার জন্য এই যে দুটো খাদিম জুতো, মানে এক জুড়ো। বাবার জুতো পাচ্ছিলাম না, তো ফাইনালি বাবার জুতো পেয়েছি। আর সকালে বলছিল ঠাকুমা জুতো নিয়ে মানে শাড়ি নিবে না, ঠাকুমা বলছিল শাড়ি নিবে না, তা আমি শাড়ি জোর করে নিয়ে আসলাম, কারণ এটা বছরে একটা দিন, আজকে poilabaisakh। হ্যাঁ তোমরা যদি সাপোর্ট করো তাহলে ঠাকুমাকে এরকম দেখো, ঠাকুমা কাপড়গুলো দেখাও, এই দেখো প্রত্যেক মাসে বা প্রত্যেক তোমরা যদি সাপোর্ট করো তাহলে ঠাকুমাকে এরকম ভালো ভালো জিনিস দিতে পারবো। ঠাকুমা তুমি কাপড়গুলো পায়ে খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ খুশি? ঠাকুমা তোমাদেরকে কি বলবে ঠাকুমা বলো?
আজকে বাইরে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। ঠাকুমা তোমাদের সবাইকে জানাচ্ছে শুভ নববর্ষ। না, আরেকবার বলো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আজকের দিনে ভালো থাকো, সুস্থ থাকো, সবার আশীর্বাদ করি, ভালো থাকো, সুস্থ।
ঠাকুমার বয়স হয়ে গেছে, আর এখন ঠাকুমা খেতে যাচ্ছে, কাপড় নিতে চাইছিল না, তাও জোর করে দিচ্ছি। তো ভাপা পিঠে আনতে যাবো ঠাকুমার জন্য। আর ঠাকুমা যেহেতু খেতে চেয়েছে, আনবোই আনবো, যেখান থেকে পারি সেখান থেকে আনবো। মেলাতে যাবো আজকে, বন্ধুরা আছে, সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবার জন্য জুতো নিয়ে এসেছি, তো বাবা তো বাড়িতে নেই।
বাইরে আমার নাতি কাপড় এনে দিছে, আমি অনেক খুশি হয়েছি। তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিয়েছিলে দিয়ে এই কাপড়টা আমি অনেক খুশি হয়েছি। আমার নাতি আজকে কেবল পয়লা কাপড় দিল, আমার বাড়ির পাশে তো থাই।
আর আমি কিন্তু পয়লা বৈশাখে আজ এই বছর নিইনি, কারণ এর বছর বাবা আমাকে দিয়েছিল, এই বছর আমি নিইনি। আমার তো জামা কাপড় আছে, সেজন্য আমি নিলাম না, কারণ বাবার জুতা ছিল না। বাবা এক মাস ধরে আমাকে বলেনি যে জুতা ছিঁড়ে গেছে, তো বাবা খালি পায়ে যাওয়া আসা করে, সেজন্য আমি বাবার জন্য জুতা নিয়ে আসলাম। আর বাবার জামা কাপড় আছে, আর ঠাকুমার জন্য শাড়ি নিয়ে আসলাম। আর ঠাকুমা আজকে কি খেতে চাবে সেগুলো আমি নিয়ে আসবো মেলা থেকে। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে এইভাবে ভালোবাসা দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। আর যারা যারা আমার শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব করেছো তারা দেখো যে তোমরা নোটিফিকেশন অন করেছো কিনা, কারণ নোটিফিকেশন অন করা না থাকলে তোমরা প্লিজ নোটিফিকেশন অন করে রাখো। এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এইটুকু তো করতেই পারবে। আর ভিডিওটা একটু লাইক করে শেয়ার করে দিও সবার কাছে, আর কমেন্ট কিন্তু জানাবে কেমন হয়েছে, আর কি ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্টে তোমরা জানাবে।